আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 3.2 এর অনুশীলনের অঙ্কগুলো। আমাদের এক নাম্বার পর্বে সবগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করলে প্লে লিস্ট পেয়ে যাবে, এখান থেকে নিয়ে নেবে। এখন আজকে আমরা মূলত সলভ করব 7 নম্বর থেকে 8 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত করে দেওয়া আছে। শিক্ষার্থীরা এখানে দেখো, এই যে মানটা দিয়ে দেওয়া আছে, বলে দেওয়া আছে এই এ প্লাস বি এর মান দিয়ে দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে। এখান থেকে ক এর মান নির্ণয় করতে হবে এবং খ এর মান নির্ণয় করতে হবে। অঙ্কটি খুবই সহজ, একটু মনোযোগ দিতে হবে শিক্ষার্থীরা। আসো আমরা সলভ করি। আমি প্রতি লাইন বাই লাইন ক্লিয়ার করে দেবো। এক নম্বর কোশ্চেনটাতে যেটা দেওয়া আছে তথ্যগুলো আমি এখানে তোমরা এইভাবে লিখে ফেলবে। আশা করি এটা বুঝতে পারছো, এটা খুব কঠিন কিছু নয়। এবার দ্বিতীয় কাজ থাকবে, এই যে আমি সমীকরণটা এই প্রদত্ত রাশি এক নম্বরে লিখলাম a minus a square minus a b plus b square, a square minus a b plus b square. এটাকে আমরা এখন এমনভাবে সূত্রটাতে অ্যাপ্লাই করব যেন আমাদের এই এ প্লাস বি এবং এ বি মানটা থাকে। আশা করি বুঝতে পারছো। এর জন্য আমি এই যেহেতু এ বিটা প্রয়োজন, তাহলে এ বিটাকে আমি এটাকে আলাদা করে নিলাম এখানে, আর এই দুইটা মান এই একসাথে নিয়ে একটা সূত্র মতো তৈরি করে ফেললাম। অর্থাৎ আমার a square plus b square সূত্র আছে। আশা করি বুঝতে পেরেছো। জাস্ট এখানে এই মাঝখানের মানটা শেষে নিয়ে আসলাম। এবার দেখো এ প্লাস বি স্কোয়ার আমাদের সূত্র আছে। দেখো আমাদের এই a square plus b square সূত্র হচ্ছে, তোমরা জানো এই এ প্লাস বি এই whole square minus 2ab, এই সূত্রটাই কিন্তু আমরা এখানে হুবহু বসালাম। অর্থাৎ এই যে সূত্রটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই সূত্রটা দেখো a square plus b square একই, এবং এই এ বিটা রয়ে গেল। এবার শিক্ষার্থীরা আমরা মান বসাবো। মান বসানোর আগে আমরা একটু ক্যালকুলেশন করব। ক্যালকুলেশনটি হচ্ছে এই এ বি গুলো আমরা একসাথে যোগ করে নেব। আশা করি বুঝতে পেরেছো। লক্ষ্য করো এখানে এই মাইনাসের দুইটাই বি আর এখানে আর একটি মাইনাসের বি, তাহলে হয় মাইনাস তিনটি। আশা করি এই অংশটা থেকে এই অংশটা বুঝতে পেরেছো। এবং এই মানটা তো আমার যেহেতু মান আছে তাই আর কোনো কিছু প্রয়োজন নেই। এবার আমরা মান বসাবো। মান বসালে হয় কি, এটা মান দেওয়া ছিল 3, তাই 3 স্কোয়ার মাইনাস এখানে 3 ইন্টু এ বির মান হচ্ছে 2 বসালাম। তাহলে 3 স্কোয়ার মানে হচ্ছে এখানে 9, আমরা 9 বসাবো। আর এখানে আমার মাইনাস 3 দুগুণে 6, 9 থেকে 6 গেলে 3, এটাই আমার অ্যান্সার। তাহলে কয়ের অ্যান্সারটা গেল। আশা করি বুঝতে পেরেছো। এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নাই। প্রবলেম হলে ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। এবার আসো খ নাম্বার কোশ্চেনটি। ক নাম্বার মান হচ্ছে 3। এবার খ নাম্বার, খ নাম্বারের জন্য আগের মতোই তথ্যগুলো লিখে ফেলবে। আশা করি এটা বুঝতে পেরেছো।
এবার আমাদের কাজ থাকবে এই যে প্রদত্ত রাশিটি লিখে এই a cube plus b cube, তো a cube plus b cube লেখার পর আমরা সরাসরি তার সূত্রটা বসাবো যেন আমাদের দুইটা মানই পাওয়া যায়। তাহলে a cube plus b কিউবের সূত্র সরাসরি a plus b whole cube minus 3 a b into a plus b। আশা করি অনুসিদ্ধান্তের এই সূত্রটা তোমরা খুব সহজে পারবে। যদি কারো কোনো প্রবলেম হয় সূত্র থেকে দেখে নিতে পারো, তোমাদের পাঠ্য বইয়ে দিয়ে দেওয়া আছে। তো এখানে আমরা এ বি এর মান বসাবো। এ বি এর মান তো দেখো এখানে আগে আমরা 3 দিয়ে রেখেছি, তাছাড়া এখানে এ বির মান লিখেছি। দেখো এ বির মান হচ্ছে 3, আর এ প্লাস বি এর মান 3, এ বি এর মান দেওয়া আছে 2 এবং এ প্লাস বি এর মান আবার 3 বসালাম। অর্থাৎ এ প্লাস বি এর মান এবং এ বির মানটা এখানে বসালে আমাদের সরাসরি মান চলে আসে। তাহলে আমরা সরাসরি মান বসাই, 3 কিউব মানে 27, 3 তিরিকা 9, 9 সাথে 2 গুণ করলে 9 দুগুণ 18, বিয়োগ করলে হয় 9। তাহলে সুতরাং এটার যে মানটা নির্ণয় মান হচ্ছে 9। শিক্ষার্থীরা 8 নম্বর কোশ্চেনটি আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। তারপর কারো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। আমরা তারপরে কোশ্চেনে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমরা এই 9 নম্বর কোশ্চেনটি দেখো। 9 নম্বর কোশ্চেনের আগের মতোই এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে। সিমিলার, প্রায় সেম সেম কোশ্চেন, জাস্ট একটু মানটা ভিন্ন, এই কারণে আগে এখানে মাইনাস ছিল, এখানে প্লাস হয়ে গেছে। অঙ্কটা আমরা সলভ করব। অঙ্কটি ঠিক আগের মতোই, যেহেতু আগেরটি তোমরা দেখেছো তাই আমরা এত বর্ণিত না করে সোজাসুজি অঙ্কটা করাচ্ছি। মান দেওয়া আছে, তারপরে প্রদত্ত রাশি লিখে আমরা সূত্রটা বসাবো। এখানে আমি এ বি একসাথে আনবো, ঠিক আগের মতোই এ বি একসাথে আনবো, আর এই যে আগে মাইনাস ছিল এখন প্লাস হয়ে আসছে। তাহলে a square plus b square আগে ছিল আমার এখানে এই মাইনাস প্লাস ছিল, তাই প্লাসের সূত্র অ্যাপ্লাই করেছি। এবার যেহেতু মান মাইনাস আছে তাই মাইনাসের সূত্র অ্যাপ্লাই করবো। এটা দুইটা মান, একটা প্লাসের একটা মাইনাসের। দেখো এবার মাইনাসের সূত্র অ্যাপ্লাই করছি, অর্থাৎ a square plus b square দুইটি সূত্র। একটি সূত্র হচ্ছে a plus b a whole square minus 2ab, যা এর আগে আমরা দেখিয়েছি। আর একটা সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab। মান যেটা দেওয়া থাকবে আমরা এই সূত্রটি এখানে বসাবো, তাই এখানে মাইনাস বসিয়েছি। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এই 2ab এতটুকু পর্যন্ত সূত্র যা তোমরা এখানে দেখতে পারতেছো, আর এখানে প্লাস বি স্কোয়ার, তো এই বি স্কোয়ারটা এখানে ছিল বিধায় আমরা এটা লিখতে পারছি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো, এটা প্রবলেম হওয়ার কথা নয়। এবার আমরা মান নির্ণয় করব, মানটা বসাবো, মানটা বসালে আমাদের সহজেই চলে আসবে। দেখো মানটা আমার বসানোর আগে আমার এখানে এই অংশটা 2ab plus ab হচ্ছে 3ab, আর a minus b তো দেওয়াই আছে। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমরা বসাবো তার মান। এটা মান দেওয়া ছিল 5, আমরা 5 বসালাম। এটা মান ছিল ab, ab বসালাম, তাহলে 5 স্কোয়ার এ 3, এবির মান 36 দেওয়া ছিল 36। সিম্পল ক্যালকুলেশন, 5 স্কোয়ার মানে হচ্ছে 25, আর 3 36 ইন্টু 3 108, যোগ করলে হয়ে যাচ্ছে এই 1133। আশা করি বুঝতে পেরেছো, এটাই আমার নির্ণয় মান অ্যান্সার।
এবার আমরা সলভ করবো খ নম্বর কোশ্চেনটি। দেখো খ নম্বরের সেম ঘটনা, মান দিয়ে দেওয়া আছে। আশা করি এটা না বোঝা তেমন কিছুই নেই, যেহেতু মান দিয়ে দেওয়া আছে তোমরা এটা সহজে বুঝবে। আর তারপর কেউ না বুঝলে কমেন্টস করবে। দেখো এই a cube minus b cube ঠিক আগের সূত্রটাই, আগে ছিল প্লাসের এখন মাইনাসের। তাহলে a minus b whole cube plus 3ab into a minus b, এই সূত্রটা তোমরা আশা করি সবাই জানো, তার না জানলে সূত্রটা মুখস্থ করে ফেলবে। সরাসরি সূত্র, এখানে কোনো প্রয়োজন নেই কোনো কিছু করার এক্সট্রা। এবার দেখো এ মাইনাস বি এর মান হচ্ছে 5 cube, a plus plus 3 a b মান বসাবো, এ মাইনাস বি এর মান বসাবো, জাস্ট এই মান বসানো, এটা মান বসিয়ে মানটা হয়ে গেল। এবার আমরা জাস্ট এখানে ক্যালকুলেশন করব, এই 225 প্লাস এই সরি 125 প্লাস 540 যদি আমি যোগ করি 665, এটাই হচ্ছে মান। সুতরাং এটাই আমার অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি যারা প্রথমটা বুঝতে পেরেছো, দ্বিতীয়টা তাদের জন্য ডাল ভাত, খুবই সহজ। এবার আমরা সলভ করবো তারপরে কোশ্চেনটি, যারা বুঝবে না অবশ্যই দেখবে। শিক্ষার্থীরা যেহেতু আমরা 10 নম্বর কোশ্চেন সলভ করবো, আগে আমরা কোশ্চেনটি একবার দেখে নিই। দেখো এখানে বলে দেওয়া আছে এই এম প্লাস এই 1 বাই এম, তার মান দেওয়া আছে এ, তাহলে এই m cube plus 1 by m cube, খুবই সহজ একটি কোশ্চেন। দেখো মান দেওয়া আছে এবং আমরা এইভাবে সলভ করব, ইজি, এটার মতো ইজি অঙ্ক খুবই কম পাবে। দেখো যে মানটা দেওয়া আছে লিখে ফেলবো, তারপর আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। আশা করি এইটা সূত্রটা হুবহুব সরাসরি লিখবো। এটা কেমন সূত্র তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে তোমার a cube plus a b cube তার সূত্র। সূত্র হচ্ছে তোমার a plus b whole cube minus 3 a b into a plus b. আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে কিন্তু আমরা সূত্রটা এই এখানে মাইনাসের সূত্রটা বসিয়েছিলাম, এখানে বসিয়েছিলাম, এই লক্ষ্য করো আগের অঙ্কটাতে আমরা এখানে বসিয়েছিলাম যে প্লাসের সূত্র। দেখো a cube plus b cube এই সূত্রটাই, অর্থাৎ এই সূত্রটা দিয়ে আমরা সলভ করেছিলাম 8 নম্বর কোশ্চেনটি। ঠিক মাইনাসের সূত্র দিয়ে আমরা 9 নম্বর কোশ্চেনটি সলভ করেছিলাম। এবার আমরা সলভ করব তারপরের এই যে কোশ্চেনটি। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো প্রবলেম হওয়ার কথা নয়। তো শিক্ষার্থীরা এখন আমরা আমাদের মানগুলো আমরা পর্যায়ক্রমে বসাবো। যদি কেউ না বোঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এখানে যেহেতু মান আছে সরাসরি, এটা মান হচ্ছে এ, তো এটা তো আশা করি তোমরা বুঝতেই পারছো কিভাবে হলো। এটাকে ধরলাম এ, এই সম্পূর্ণটাকে ধরলাম বি, এই অনুযায়ী a plus b whole cube minus 3 a b into a plus b. তো এখানে একটা মান সহজে সলভ করা যায়, সেটা হচ্ছে ধরো এ এ কাটা যাচ্ছে, থাকতেছে এখানে 3, তার মান ছিল এ, এ অর্থাৎ এই 3 এ হলো, আর এটা মান তো এ এখানে দেওয়াই আছে, এই মানটা যে এখানে বসাই এ, এখানে কিউব ছিল এ কিউব, অর্থাৎ এই মানটা আমাদের এখানে হয়ে গেল, আর অঙ্কটাও আমার এখানে শেষ হয়ে গেল। যদি আরেকটু কাজ করা যায়, কমন নিয়েও সলভ করা যায়, অনেকে এইভাবে এ কমন আনে, এ মাইনাস 3 এইভাবে লিখে যায়, এক কথাই এটা এখানে অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করবো 11 নম্বর কোশ্চেনটি।
দেখো একই কোশ্চেন, কঠিন কিছু নয়, যে জাস্ট আগের মতোই, আগে আমাদের ছিল প্লাসের, এখন মানটা মাইনাসের, আমরা মাইনাসের সূত্র জানুয়ারি নাম্বার মতো যে মানটা দেওয়া আছে আমরা লিখে ফেলবো, তার মান পি, প্রদত্ত রাশি যেটা লিখবো এবং এটাকে সূত্র বসাবো। দেখে একই কথা, এটা এই a cube minus a b কিউবের সূত্র, আশা করি বুঝতে পারছো। তারপর এইটার মান তো আমরা এখানে দেওয়া আছেই পি, এইটা এটা কাটা যায়, এটার মানও দেওয়া আছে। তো মানটা আমরা বসালে, মানটা আমরা বসিয়ে ফেলি, বসালেই আমাদের অঙ্কটা এখানেই শেষ, একেবারে সহজ। তার মান ছিল পি, দেখো এটার মান ছিল পি, তার উপরে কিউব আছে, তাই এই পি কিউব, এইটা এটা কাটা যায়, এই 3 3, আর এটা মান হচ্ছে পি, তাই এখানে পি লিখলাম। আশা করি এই অংশটা তোমাদের নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নয়। এটাই আমার নির্ণয় মান, অর্থাৎ p square plus 3p, চাইলে কমন নেওয়া যায়। এবার আমরা সলভ করবো ইম্পর্টেন্ট কোশ্চেন 12 নম্বর। আশা করি এই কোশ্চেনটি সবাই খুব মনোযোগ সহকারে দেখবে। এই কোশ্চেনটা বলা যাচ্ছে সব থেকে, এখানে যতগুলো অঙ্ক করিয়েছিলাম চারটি অঙ্ক সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো শিক্ষার্থীরা আমাদের প্লে লিস্টে দেখবে, প্লে লিস্টে দেখলে ওদের সকল অঙ্কগুলো পেয়ে যাবে। তো দেখো এখানে সমাধান, তার মান দেওয়া আছে -1। তারপর এখান থেকে আমরা বাম পক্ষ লিখলাম এটা। তো বাম পক্ষের এই যে সূত্রটা দিয়ে দেওয়া আছে, আমরা এখানে সূত্র মান বসাবো, এটা a minus b whole cube, অর্থাৎ তোমরা জানো a minus b whole cube plus 3ab into a minus b। Just 9 নম্বর কোশ্চেনটাতে আমরা এই কোশ্চেনটাতে আমরা সলভ করেছিলাম। আশা করি এতটুকু নিয়ে তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। তারপর এখানে মান বসালাম, দেখো এখানে মান যেহেতু দেওয়া আছে তাই মানটা বসালাম, তার মান দেওয়া আছে 1, তাই সরাসরি a minus b এর মানটা 1 বসালাম। দেখো আবার এই এখানে এই 1, দেখো 1 বসালাম, এটা কাটা যায়, তাহলে এটা মান 1 কিউব মানে হচ্ছে 1, আর 3-র সাথে 1 গুণ করলে 3, তাহলে মানটা হয়ে যাচ্ছে 4। তাহলে খুব সহজে আমরা এটা নির্ণয় করতে পারলাম, এটা হচ্ছে 4। শিক্ষার্থীরা আশা করি এই অংশগুলো তোমরা সহজেই বুঝতে পেরেছো। এখন এই অংশগুলো যদি তো আরো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করব তোমাদের সাথে আরো ভালোভাবে এগুলো শেয়ার করতে, কমেন্টস করবে। এবার আমরা তারপর কোশ্চেনটা চলে যাচ্ছি। শিক্ষার্থীরা এবার দেখো আমরা এই 13 নম্বর কোশ্চেনটা সলভ করব। এখানে ইন্টারেস্টিং বিষয়, এই তার মান দেওয়া আছে a plus b plus c equal to 0 হলে এই মানটা নির্ণয় করতে হবে, দেখাতে হবে এর এই যে মানটা, অর্থাৎ এই যে মানটা দেওয়া আছে এই মানটাই হবে তোমার এখানে এই 3abc। তো আমরা আগে এক নম্বর প্রশ্নটা সলভ করবো, তারপরটা তো বুঝতেই পারছো, ওটাও সলভ করে দেখাবো। আগে ক number a plus b plus c এর মান 0, তাহলে আমাদের এটাকে আমরা একটু আমাদের মতো করে এই সিটা আমি এই পাশে নিয়ে আসলাম, আশা করি এটা নিয়ে তোমাদের প্রবলেম নেই। তারপরে দেখো এই এখানে আমরা হোল কিউব করলাম, উভয় পক্ষে কিউব করলাম, কারণ আমাকে এই মানটা শুধু লাগবে। আশা করি বুঝতে পারছো। তো এটা তৈরি করার জন্য এই পাশে উভয় পক্ষে কিউব করলাম। তারপর দেখো এটা সূত্র হচ্ছে a plus b whole cube plus 3 a b into a plus b, এইটার হুবহু সূত্র এটা, আর সি কিউব তো আছেই। তারপরে কাজ থাকবে এই যে সি মানটাকে এই পাশ উপাশ নিয়ে নাও। দেখো এটার মান হচ্ছে মাইনাস সি, তাহলে এখানে আমরা আগে এখান থেকে মাইনাস সি করে নিয়েছিলাম, তাই মাইনাস সি বসালাম, আর সি কিউব যেহেতু কিউব তাই মাইনাস সি কিউবে রয়ে গেল। এবার আমার কাজ থাকবে এই পাশেরটা লক্ষ্য করো a plus b whole cube, এটা মাইনাস সি কিউব আছে, লক্ষ্য করো এই মাইনাসটা রয়ে গেল, এটা প্লাসে মাইনাসে গুণ করলে এই মাইনাস হয়, তাই এটা লিখলাম। এবার আমার কাজ থাকবে দেখো তো এই অংশটাতে ভালো করে বুঝতে হবে। এখানে কিন্তু দেখো শিক্ষার্থীরা a cube b cube plus c cube আছে, তাহলে এই মাইনাসটাকে আমি এই পাশে আনতে হবে, আর এ বি সি এ বি সিটাকে ওই পাশে নিতে হবে, কারণ প্রশ্ন এভাবে বলেছে। তাই আমরা প্রশ্নটার দিকে লক্ষ্য করে আমরা সলভ করব। তারপর লাইনে দেখো এইটাকে পাশে গেলে প্লাস হয়ে যায়, আর এইটাই পাশে গেলে এটা প্লাস হয়ে যায়, চেঞ্জ করলাম। এইটাই আমার দেখাতে বলছে, আশা করি কেউ বুঝতে পেরেছো। এবার খ নাম্বার খুবই সহজ, স্কোয়ারের সূত্র বসালেই মানটা হয়ে যাবে। আমরা আমাদের মতো করে খ নাম্বারটা আবার সলভ করবো। দেখো এইটার মান হচ্ছে 1, তো আমাদের মানটা লিখে ফেললাম, আশা করি কেউ না বুঝলে সে লক্ষ্য করবে। এই এখান থেকে আমরা বাম পক্ষের মানটা হুবহুবটা বসালাম। তা দ্বিতীয় কাজ থাকবে এটাকে স্কোয়ার বানানো, অর্থাৎ দেখো এই অংশটাকে আমি একটু ভালো করে লক্ষ্য করো, এই এ বি রয়ে গেল, এ বি রয়ে গেল, আমি এই সি করলাম, প্রয়োজনে আমরা এক্সট্রা মাইনাস এ লিখলাম, কারণ এই দুইটা কাটলে কিন্তু ওই বি সি রয়ে যায়। আবার এটাকে আবার এ বি সি তৈরি করব, কারণ হচ্ছে এখানে এ বি সি এর মান দেওয়া আছে, এই কারণে সবগুলো তৈরি করব। এ বি সি এখানে লক্ষ্য, এখান থেকে মাইনাস বি বাদ দেবো, বি বাদ দিলে হয়ে যাচ্ছে। তারপর আবার দেখো এ বি সি লিখলাম, এখানে সি বাদ দেবো, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে স্কোয়ারটা এভাবে রেখেছি। আর এখানে 3 BC, 3 CA এবং 3 AB। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তারপর এবার দেখো, এবার মানটা হচ্ছে যেহেতু এ বি সি এর মান 0, তাই এই শূন্যটা আমরা এখানে বসালাম 0। দেখো এটার ক্ষেত্রেও সেম ঘটনা, এটার মান যেহেতু 0 তাই আমরা এখানে এই 0 বসালাম। দেখো এই যে অংশটা আবারও এখানে এ বি সি এর মান 0, তাই এখানে 0 বসালাম। তাহলে এখানে থাকতেছে মাইনাস এ স্কোয়ার থাকতেছে A minus B square minus B square minus C square minus C square. আশা করি বুঝতে পেরেছো। আমাদের কাজ ছিল এবিসি তৈরি করা, এবিসি তৈরি করলাম। তাহলে থাকতেছে কত, যেহেতু এটা স্কোয়ার তার মাইনাসটা প্লাস হয়ে গেল, এটা যেহেতু মাইনাস স্কোয়ার তাহলে বি স্কোয়ার হয়ে গেল, এটা যেহেতু মাইনাস স্কোয়ারটা প্লাস হয়ে গেল। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অর্থাৎ তিনটা অংশ আমরা এইভাবে লিখলাম। লেখার পরে এবার আমরা এটাকে লসাগু করলাম। লসাগু করলে দেখো এখানে তোমাদের একটু বুঝিয়ে দেখাচ্ছি। দেখো এই যে লসাগুটা, লসাগু এই 3ABC, দেখো এখানে বিসি আছে, এখানে আবার এ আছে, সি আছে, অর্থাৎ প্রত্যেকটা নিতে হবে লসাগু এবিসি। তাহলে প্রথম যে অংশটা ছিল দেখো এখানে কিন্তু শুধু ছিল বিসি, বিসি নাই কে এ, 3 তো আছে, তাহলে A into A square plus এটা হতে কত, ধর বি নেই, তাহলে A B into A B square plus দেখো এখানে কিন্তু সি নেই, ভাগ করলে সি থাকে, তাহলে সি ইন্টু সি স্কোয়ার। তাহলে হয় দেখো করো এ স্কোয়ার আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর বি স্কোয়ার আর বি গুণ করলে দেখো বি কিউব, আর এই সি স্কোয়ার ইন্টু সি গুণ করলে হয় সি কিউব। আবার বলি এ স্কোয়ার ইন্টু এ গুণ করলে হচ্ছে এই এ কিউব। এভাবে মানটা আমরা লিখলাম। লিখার পর তারপর দেখো আমাদের এখানে মূল কাজ, শিক্ষার্থীরা এই দুটো অংশ আসলে বুঝতে পেরেছো। এবার আমাদের মূল কাজ হচ্ছে এই A cube B cube C cube, এটাকে ধরো এই যে মানটা ক এর সাহায্যে আমরা এই 3ABC তৈরি করে ফেললাম। কিভাবে? এখানে দেখো এক নম্বর প্রশ্নটা আমরা সলভ করে দেখিয়েছি, একই মানের সাপেক্ষে আমরা এখানে সলভ করে দেখিয়েছি। A cube B cube C কিউবের মান হচ্ছে 3ABC, অথবা এখানেও দেওয়া আছে 3ABC, প্রমাণটা আমরা এখানে সলভ করেছি। তাই ক থেকে আমরা সরাসরি মানটা আমরা এখানে বসাতেই পারি। আশা করি বুঝতে পারছো, ক থেকে মানটা সরাসরি এখানে বসাতেই পারি। তারপর দেখো এটিটা কাটা যা কাটলে হচ্ছে 1, ডান পক্ষ আমাকে এটাই প্রমাণ করতে বলছে, অর্থাৎ এখানে মানটা এটাই প্রমাণ করতে বলছে 1, আমরা এখানে প্রমাণ করে দেখালাম। শিক্ষার্থীরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো। বাকি অংশগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।